পর্যন্ত ওইখানেই পড়াশোনা, ঐরকম কিছু হয়নি বা কিছু বুঝতামও না। পরে যখন কলেজে উঠলাম তো ওই সময় মোটামুটি সেলফোন ইউজ করলাম।
হুম হুম।
তো ক্লাস টেন পর্যন্ত সেলফোন কি এটা বুঝতামও না। তো আমি দুই হাজার নয় পাশ করছি এসএসসি। তো দুই হাজার নয় আবার ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। তো ওই সময় থেকেই মোটামুটি ফোনে কথা বলা হতো উম, অনেক বেশি। মানে ডিসিপ্লিনটা টোটালি ছিল না কলেজে ওঠার পর থেকে। সারারাত কথা বলতাম, সকালবেলা ক্লাস করতাম, তারপরে বাসায় এসে ঘুমাতাম, টিচারের বাসায় পড়তে যেতাম, এরকম।
ডিসিপ্লিনটা যে ছিল না, যেহেতু আপনি ফ্যামিলিতে ছিলেন, ফ্যামিলি থেকে বকাঝকা করা হতো না?
প্রথমে প্রথমে অনেক বকাঝকা করা হতো, বাট দেখছি যে আমি এরকমই, এরপরে আর কিছু বলা হতো না।
আচ্ছা, আপনার ফ্যামিলি এনভায়রনমেন্ট আমাদের একটু বলবেন যে কয় ভাই বোন আপনারা বা আপনার ফ্যামিলি এনভায়রনমেন্ট ছিল?
আমার হচ্ছে চার বোন এক ভাই।
ওকে।
আমার বড় বোন হচ্ছে বড়, তারপর হচ্ছে আমি মেঝো, তারপর হচ্ছে আমার একটা ভাই, তারপর হচ্ছে ছোট দুইটা বোন।
ওকে।
আমার বড় বোন এমবিএ করছে, আমি তো অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, ভাই ক্লাস টেনে পড়ে, আরেকটা বোন সিক্সে পড়ে, আরেকটা বোন সেভেনে পড়ে।
হুম। Okay, that's cool. আর আপনার বাবা এমনিতে কি করেন?
বাবা ব্যবসা করে,
ঠিক আছে, মা গৃহিণী। ঠিক?
Housewife।
তো আপনি এরকম একটা পরিবেশের মধ্যে নিজের স্বাধীনচেতার যে ভাবটা ছিল ওটাই আপনি আপনার মতো করেই করতেন। যেহেতু বড় ভাই ছিল না, বকাঝকার কোনো সুযোগ নেই, বাবা ব্যবসার কাজে ব্যস্ত থাকতেন। তারপর
এইভাবেই আমাদের মোটামুটি ফার্স্ট ইয়ারটা কাভার হলো। আর আমার ফার্স্ট ইয়ার রেজাল্ট ভালো ছিল না। আমি কিন্তু কখনো স্কুলে থাকতে ফেল টেল করতাম না, কিন্তু কলেজে যাওয়ার পর আমার পড়াশোনা একদম গেছে, রেজাল্ট ভালো ছিল না,
ফেল করলেন। Congratulation.
Fail করলাম।
Okay, congratulation for that. Relax, হাসলে একটু জোরে আসতে হবে, নইলে আমাদের লিসনাররা বুঝতে পারবে না। ওকে, ও ফেল করেছে, কংগ্রাচুলেশন। তারপর?
তারপর যেহেতু ফার্স্ট টাইম ফেল করলাম তো প্যারেন্টস ডাকা হলো।
হুম হুম।
আসার পরে তো এই সেই অনেক কথা শুনতে হলো। তারপর বাসায় যে এই ফোনের জন্য অনেক কথা শুনতে হলো, এই সেই তো গেল।
কটা সিম ছিল ওই সময় আপনার, সত্যি করে বলেন তো?
অনেকগুলো সিম ইউজ করছি আমি এই পর্যন্ত।
না, ওই সময়টাতে কটা সিম?
ওই সময় তো সেট ইউজ করতাম দুইটা সিম ছিল।
কি করতেন আসলে মানে সেই সময়?
কথা বলতাম আমি, অনেক কথা বলতাম, ইভেন মানে কথা বলতাম খুবই ভালো লাগে।
ওকে, এখানে তো ভয় পাচ্ছেন কেন তাহলে?
আপনাদের কখনো দেখি নাই হয়তো, তাই।
ওকে, হ্যাঁ বলুন তারপর।
ওইভাবেই চলতো, ভালোই গেছে। তো যাওয়ার পরে তো আমার একটা ফ্রেন্ড আছে তাজিন, কলেজে থাকাকালীন অবস্থাতে, মানে আমাদের স্কুলে ও ফ্রেন্ড ছিল, কলেজে ওঠার পরে একই কলেজ, যাওয়ার পরে দেখি যে ও ওইখানেই ভর্তি হয়েছে।
হুম।
তো ওর সাথে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হলো।
জি।
তারপর আমার একটা ফ্রেন্ড আছে মিতু, রুনা, এদের সাথে
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, তার জন্য ধন্যবাদ। আপনারা প্রথমে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি কমেন্ট করে যান।
সবার সাথে ভালো রিলেশন হলো।
জি।
কিন্তু আহ, মানে আমার ফ্রেন্ড যে মানে তাজিন, ওর মাধ্যমেই হচ্ছে নওশাদের সাথে অ্যাকচুয়ালি আমার পরিচয়।
নওশাদ নামের একটা ক্যারেক্টার আমাদের গল্পে ঢুকে গিয়েছে, কিভাবে পরিচয় হলো?
ফোনে, মানে আমার নাম্বারটা ও নওশাদকে দিছে, তো তাজিন আমাকে বলে নাই যে আমি তোর নাম্বারটা নওশাদকে দিছি।
তাজিন হচ্ছে আপনার ফ্রেন্ড। ওকে।
হ্যাঁ, তো তাজিন ওকে দেখছে, মানে ফোনে কথা বলার পরে ওরা দেখা করতে গেছে।
ওকে।
পরে নওশেদ ওকে দেখার পরে বলতেছে, এই চেহারা নিয়ে দেখা করতে আসছো, ভাড়া দাও আমি বাসায় যাবো।
That's the fine fine হোল্ড হোল্ড, আমরা একটু জানতে চাই যে তাজিনের সাথে নওশাদের রিলেশনটা কি ছিল?
মানে নওশেদ কারো কাছ থেকে নাম্বার নিয়ে কল করছে তাজিনকে।
ওকে।
তো তাজিন ওর দুই টা ফ্রেন্ড লিজা আর একটার নাম হচ্ছে রোকসানা। ওদের নিয়ে দেখা করতে গেছে। ও আগেই বলছে যদি তুমি দেখতে ভালো হও তো ঠিক আছে। আর যদি দেখতে ভালো না হও তাহলে ভাড়া দিবা, আমি আইসা পড়বো বাসায়। আর ওর বাসা হচ্ছে গোরান, নওশেদের বাসা।
ওকে।
আর ওর ডাকনাম হচ্ছে মাসুম।
ওকে।
তারপর বলছে ঠিক আছে। তো ওরা দেখা করতে গেছে। দেখা করতে যাওয়ার পরে আ ওই ছেলেটা ওকে বলল যে, "হ্যাঁ, এই চেহারা নিয়ে দেখা করতে আসছো?" এই সেই এইসব বলছে। পরে ওর কাছ থেকে ভাড়া নিয়ে আইসা পড়ছে। ও আর ওইখানে স্টে করে নাই। তারপর আমার একটা ফ্রেন্ড ফারিয়া, ওর সাথে ওর দেখা হইছে। দেখা হওয়ার পরে ও ওকে খুব বাজে, বাজে কথা বলছে যে, হ্যাঁ, এই এই হ্যাঁ, যে হাতির মতো দেখতে, কেন আসছো এই সেই দেখা করতে?
নওশাদ ফারিয়াকে বলছে।
ছেলে মানুষের ভয়েস শুনলে ইয়ে থাকতে পারো না। এইসব, এইসব। এ
মানে হচ্ছে আপনার ফ্রেন্ডই এরা এবং তারা সবাই নওশাদের সাথে দেখা করছে এবং
দুই টা ফ্রেন্ডের সাথে নওশেদের সাথে মোটামুটি কথা হইছে। দেখাও হইছে। একটা হচ্ছে তাজিন আরেকটা হচ্ছে ফারিয়া। তারপর হচ্ছে তাজিন ও কি, কি করলো, আমার নাম্বারটা দিল। আমি জানতাম না যে ও আমার নাম্বারটা তাকে দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার সাথে ওর সাথে কথা হতো। ওর ভোকালটা একটু ভাঙা, ভাঙা ছিল। আমার খুব ভালো লাগতো শুনতে। নরমালি যেমন ভোকাল সেরকম না।
ওকে।
তো ও আমাকে বলতেছে যে ঠিক আছে, তোমার সাথে কথা বলতে, বলতে তোমাকে আমার খুব ভালো লেগে গেছে। তোমাকে যদি দেখ মানে আমার পছন্দ হয় তাহলে।
আপনার নাম্বারটা কে দিল? আপনি যেটা বললেন একটু আগে।
তাজিন।
তাজিন। তারপরে যে তাজিনকে সে প্রত্যাখ্যান করলো, সেই তাজিনই আবার আরেকটা নাম্বার দিয়ে দিল তাকে।
হ্যাঁ, মানে ও আমাকে বলে দিছে যে এই ছেলেটা অনেক বদ, একটু দেখবি।
ও বুঝতে পেরেছে যে বদ আপনার কাছে সোজা হবে। ব্যাপারটা কিরকম?
আ সেটা বলতে পারব না। বলছে ছেলেটা বেশি একটা ভালো না।
ওকে, হ্যাঁ, তারপর
তো আমি বললাম যে ও আচ্ছা ঠিক আছে দেখি। মানে বেশি ভাব মারে এরকম একটা টাইপের।
ইন্টারমিডিয়েটের কাহিনী এটা।
হ্যাঁ, হ্যাঁ। তো কথা বলার পর ও বলছে ঠিক আছে, তোমাকে যদি আমার পছন্দ হয় তাহলে মানে প্রপোজ করব। তারপর প্রেম করব। আর যদি পছন্দ না হয় তাহলে ভাড়া দিও, আমি চলে আসবো। মানে তাজিনের কথাই বলছে, সেম কথা।
একইভাবে আপনাকে
মানে এইরকম ছেলে মানুষ হয় এটা আমি জানতাম না আসলে।
হয়, এর চেয়েও ভয়াবহ ছেলে মানুষও হয়। যাই হোক, এটা আমরাও আপনার কাছ থেকে প্রথম শুনলাম। কিন্তু একটা জিনিস আমাদের একটু বলবেন যে ছেলেটার সাথে আপনাদের বয়সটা, যেমন আপনাদের ইন্টারমিডিয়েট পড়েন তখন বোঝা যাচ্ছে সতেরো আঠারো বছর বয়স, ছেলেটার বয়স কত ছিল?
হ্যাঁ, তখন আমার বয়স সেভেনটিন ছিল। ওর বয়স মনে হয় twenty six.
Twenty six এবং twenty seven. Okay, whatever it is. তারপর
তারপর হ্যাঁ, আমি তো ঠিক আছে ওকে ফাইন। তো ওই ছেলেটাকে দেখবো যেহেতু কথা বলছি এতদিন, বেশ কিছুদিন কথা বলছি। তিনটা চারটা পর্যন্ত কথা হতো রাত।
রাত ব্যাপারই না।
হ্যাঁ। একটা সময় ঠিক করা হলো যে আমরা দেখা করব।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি দেখা করতে গেলাম, আমার ফ্রেন্ডকে নিয়ে গেলাম। আমার ফ্রেন্ড হচ্ছে সুমি। তো ওকে নিয়ে গেলাম দেখা করতে টিএসসিতে। দেখার পরে দেখলাম
টিএসসি কোন? ঢাকা ইউনিভার্সিটি টিএসসি। ওকে, হ্যাঁ, তারপর
আ তারপর যাওয়ার পরে ওর সাথে রীতিমতো দেখা হলো। দেখা হওয়ার পরে আমার ফ্রেন্ডও ছিল। তো ও আমাকে ওই মুহূর্তে মানে আমাকে প্রপোজ করলো। হ্যাঁ, তোমাকে তো আমার অনেক ভালো লাগছে। এই সেই। বললাম আচ্ছা ঠিক আছে, বাসায় যেয়ে তারপর কথা বলবো।
আপনি বললেন না যে তোমাকে আমার পছন্দ হয়নি, ভাড়া দাও, আমি বাড়ি যাবো।
না, এটা বলে নাই আমাকে।
আমি ভেবেছিলাম যে আপনার ফ্রেন্ডের রিভেঞ্জ নেওয়ার জন্য আপনি কোথায় সেটা বলবেন। Okay, whatever it is, প্রিয় শ্রোতা, আপনারা সবাই শুনছেন hello eight nine two zero.
রীতিমতো কথাবার্তা হলো। তো আমি বলছি ঠিক আছে। আ তো ও আমাকে বলতেছে যে তোমার ফ্রেন্ড ওর সা ওর ফ্রেন্ডের সাথে যাক, তুমি আমার সাথে রিক্সায় চলো।
আ তো ও এর মধ্যে আবার আমার মানে সেলফোনটা নিল। নেয়ার পরে আমার একটা পিকচার ছিল। একটা টি-শার্ট পরা আর একটা শর্টস পরা। ও ওইটা আবার ব্লুটুথ এর মাধ্যমে নিছে।
আপনার ফোন থেকে?
হ্যাঁ, আমার ফোন থেকে।
আচ্ছা, আমাকে একটু বলবেন অনি, মানে এই জিনিসগুলো জানার পরে আমাদের লিসনাররা অনেক বেশি প্রথমেই একটা নেগেটিভ ধারণা নিয়ে নেবে। কতদিন আপনার ছেলেটার সাথে কথা হয়েছিল ফোনে দেখা হওয়ার আগে?
ফোনে কথা হয়েছে ছয় মাসের উপরে।
প্রিয় শ্রোতা, ছয় মাসের উপরে ফোনে একটা ছেলের সাথে কথা হয়েছে, তাকে দেখার পরে ব্লুটুথে পিকচার দেওয়াটা খুব অস্বাভাবিক কোনো ঘটনা না। আপনারা যারা ফোনে ধরনের রিলেশন করে থাকেন তারা দেখবেন যে ফোনের ঘটনা কিংবা ফেসবুকের ঘটনা সাক্ষাতে যতটা সময় নেয় একটা ছেলের সাথে কিংবা একটা মেয়ের সাথে পরিচয় হতে বা কাছাকাছি আসতে, ফোনে এবং ফেসবুকে কিন্তু অতটা সময় নেয় না। খুব দ্রুতই মনের যে অভিসন্ধি সেটা দুজনেই প্রকাশ করে ফেলে, এবং যে কারণে যদি মনে হয় যে ওর ব্যাপারটা অনাকাঙ্ক্ষিত, আমার মনে হয় না ব্যাপারটা আসলে অনাকাঙ্ক্ষিত। তারপর
উম ও নিল, আমাকে না বলেই নিছে। পরে ও তো যখন আমাকে দেখালো যে এই যে দেখো। তো আমি বললাম এইসব কি? মানুষের ফোন থেকে এইসব এই হেন-তেন।
আপনি ফোনটা হাতে দিয়ে দিয়েছিলেন ওর?
না, ওর কাছ থেকে ফোন চাইছি যে দেখি তোমার ফোনটা কেমন।
ওকে, ওকে,
তো আমি ওটা দেখছি মানে এরকম।
ওকে,
তো বলল আচ্ছা ঠিক আছে, তোমার ফ্রেন্ড ওই ফ্রেন্ডের সাথে রিক্সাতে যাক, তুমি আমার সাথে চলো।
হ্যাঁ,
তো আমি বলছি না আমি তো যাবো না এই সেই। তো বলছে, না গেলে তোমার পিকচার দিব না। আর তা না হলে তুমি যদি আমার সাথে যাও তোমাকে ডিলিট করে দিব।
এ
তো রীতিমতো গেলাম। ওর সাথে আমি রিক্সায় উঠলাম। আমার ফ্রেন্ড আরেকটা ফ্রেন্ডের সাথে রিক্সায় উঠলো। পরে আমরা আসলাম, নামলাম। রাতের বেলা রীতিমতো ফোনে কথা বলা।
জি,
আ তো আমাকে বলল যে হ্যাঁ তোমাকে আমার খুব ভালো লাগছে এই সেই হ্যান-ত্যান। তো আমি বললাম যে আ আসলে তোমাকে তো আমার ভালো লাগে নাই। আর আমার এসব প্রেম ভালোবাসা ভালো লাগে না।
ওকে।
তো ঠিক আছে এ মানে ও আমাকে ওই সময় জোর দেয় নাই। তো আমরা তো ফ্রেন্ড থাকতে পারি। আমি বলছি হ্যাঁ, অ সমস্যা নাই। আর আমি ওই সময়েও প্রচুর কথা বলতাম যে ওর না থাকলে আমার চলবে না এরকম কিছু ছিল না।
ও ছাড়াও আপনি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতেন?
কথা বলতাম।
র‍্যান্ডম।
হ্যাঁ, র‍্যান্ডমলি কথা বলতাম, দেখা করতাম, খেতে যেতাম এরকম। মানে একটু যে
খেতেও যেতেন? অপরিচিত ছেলের সাথে আপনি খেতেও যেতেন?
দেখা হলেই তো পরিচিত হয়ে যেত, তাই না?
রিল্যাক্স, কুল। ওকে, তারপর?
তারপর এরকম ছিল। তো একটা সময় দেখা গেছে যে প্রচুর কথা হতো, কথা হতো। মানে ওকে আমার খুব ভালো লেগে যায়। যে কথা বলতে, বলতে যে একটা ভালো লাগা সেটা হয়ে যায়। তো রীতিমতো প্রণয় শুরু।
প্রণয়।
হ্যাঁ, তো রীতিমতো ওর সাথে আমার সন্ধ্যার সময় দেখা হতো। যে টিচারের বাসার কথা বলে টিএসসিতে যেতাম। যেতে আধা ঘন্টা বা চল্লিশ মিনিট লাগতো। আবার আসতে চল্লিশ মিনিট, দুই ঘন্টার মধ্যেই গিয়ে যেতাম আর আসতাম।
মানে হ্যাঁ,
কোথাও বসতামও না। এরকম ছিল। তো একদিন আমরা ইয়েতে গেলাম, মধু ক্যান্টিনে গেলাম। আমার খুব ইচ্ছা যে মধু ক্যান্টিন আমি কখনো দেখি নাই। যাবো। তো গেলাম দুই জন মিলে। খাওয়া-দাওয়া করলাম। তো বিলটা আমি পে করলাম। ও আরেকটা কথা। ওর সাথে আমার মানে রিলেশন হওয়ার আগে একটা কথা ছিল যে ফোন খরচ তোমার, তা না হলে ডেটিং খরচ আমার। মানে যেকোনো একটা আমাকে বিয়ার করতে হবে।
ওকে,
তো আমি বললাম ঠিক আছে, ফোন খরচ তো যেহেতু তিন চার ঘন্টা কথা বলা এটা সম্ভব না আমার পক্ষে প্রতিদিন। আর ডেটিং খরচ যেহেতু মাসে একবার সপ্তাহে একবার, ওকে ফাইন, এটা আমি বিয়ার করতে পারবো, প্রবলেম নেই।
হুম,
তো খাওয়া-দাওয়া করার পরে আমি কি করলাম, বিলটা দিলাম।
জি,
ও বলে কি না দেয়া লাগবে না। মানে এটা বলার পরেও সে পকেটে টাকাটা নিল।
ওকে।
<chuckles> তারপর বলল ঠিক আছে এই সেই, তো ভালো কথা দিল। তো আমরা ঘুরে টুরে আসলাম। তো দেখা যেত প্রায়ই মানে টিএসসিতে যেতাম। সারা তো কথা হতোই। কাছাকাছি একটা কোথাও যেতে হবে। আর যেহেতু স্টুডেন্ট, রাতের বেলা বাসার বাইরেও থাকা যাবে না। ফ্যামিলি বাসায় থাকি। আরেকটা মজার ঘটনা আছে। আমরা টিএসসিতে মানে ফুলার রোডের এইদিকে আ হেঁটে আসছিলাম। তো এইরকম সময় টিএসসির একটা টিচার মানে হেঁটে আসছিল।
টিএসসি মানে ঢাকা ইউনিভার্সিটি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওকে, হ্যাঁ।
তো আমাকে বলল কি দাঁড়াও, মানে টিচারটাকে মাঠে ফেলবো। মানে যেহেতু পিচ ঢালা রাস্তা দিয়ে।
ওকে।
তো আমি ওই দিক দিয়ে ও আমি হাঁটতেছি। তো টিচারটা যখন আসবে আমি কি করলাম, একটু সরে গেলাম। সে কি করলো, মাঠে নামলো। মাঠ দিয়ে সে যাবে। তো আমি অনেক জোরেই হাসলাম। এখন টিচারটা বুঝতে পারছে যে এটা প্ল্যান ছিল তাকে মাঠে ফেলার। তো সে তো
মাঠে ফেললেন আমি বুঝলাম না। কিভাবে মাঠে ফেললেন? মাঠে ফেলা মানে কি?
মানে হচ্ছে মাঠের মধ্যে রাস্তা থাকে না?
হ্যাঁ।
তো আমরা দুই জন রাস্তা দিয়ে হাঁটতেছি। মানে আমরা আ মানে আ যাবো আর সেও আসতেছে। তো এমন সময় মানে ও বলল যে তুমি একটু চাপো। আমি তো বুঝি নাই। আমি চাপছি, তো সেই মানে টিচারটা কি করলো, সে মাঠে নামলো। আর ওই পিচ ঢালা পথ দিয়ে আর গেল না।
ওকে, মানে আপনাদের দেখা দেখি সে সাইডটা করে দিল, তাই তো? এবং এই জন্যেই আপনি ওকে হাসলেন। ওকে।
হ্যাঁ, অনেক জোরে হাসলাম। পরে মানে সে বুঝতে পারছে যে এটা প্রি প্ল্যান ছিল। তো সে আ ওকে ডাকলো যে এদিকে আসো। তোমরা কি এখানে পড়ো? না, এখানে পড়ি না। হ্যাঁ, আমি আগে তো ছয় মাস এখানে ছিলাম। পরে ও প্রাইভেটে চলে গেছে।
ওকে।
ও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে। পাওয়ার পরে ছয় মাস ছিল। তো বেশি ইয়ে টিয়ে ঘোরাফেরা কর সাইকোলজি মনে হয়।
কোন সাবজেক্টে পড়তো? সাইকোলজিতে ছয় মাস ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছে। ওকে।
আর ও হচ্ছে দুই হাজার এক এ এসএসসি, দুই হাজার তিন এ এইচএসসি।
ওকে।
তো বলল যে হ্যাঁ, আমি তো আগে স্টুডেন্ট ছিলাম, পরে প্রাইভেটে চলে গেছি। এ ও তোমার কি হয়? ও আমার ফ্রেন্ড হয়। ও আচ্ছা। আ এইভাবে কিভাবে? ও ছোট মানুষ তো এই বুঝতে পারে নাই এই সেই। মানে বলছে না এটা পূর্ব পরিকল্পনা হ্যান-ত্যান। সে খুব মানে রাগারাগি করলো রীতিমতো। তো আমি তো বুঝতে পারি নাই যে আসলে ও ইচ্ছা করে এমন করলো। পরে বলছে তুমি এরকম করলা আর আমারে দোষারোপ করলা, তাই না? আরে যাও বাদ দাও। কিছু না এসব। পরে বাসায় আসলাম। প্রায় এরকম করে দেখা সাক্ষাৎ হতো। তারপরে ও আমাকে বলল কি চলো আমরা ঘুরতে যাবো।
ওকে।
তুমি আমার ফ্রেন্ডের বাসার সামনে আসো। আ তোমার সাথে আমার ফ্রেন্ডের সাথে পরিচয় করায় দিব। তারপর আমরা ঘুরতে যাবো।
হ্যাঁ, হ্যাঁ।
আ যেহেতু রিলেশন করি তো আমি আমার ফ্রেন্ডকে বললাম যে এরকম, এরকম ও তো আমাকে যেতে বললো, ওর ফ্রেন্ডের সাথে পরিচয় করায় দিবে। তো এখন আমি কি যাবো? তো ও বলল যে যা, উম দেখে আস ওর ফ্রেন্ডরা কেমন বা এই সেই।
জি।
তো ওর গেলাম ওদের ফ্রেন্ডের মানে বাসার নিচে।
হুম, হুম।
তো ওর কয়েকটা ফ্রেন্ড ছিল। আ নোয়েল, আ শশী, পল্লব, শাওন।
হুম, হুম।
পল্লবের আব্বু-আম্মু বাসার বাইরে চলে গেছে।
জি।
যাওয়ার পরে এখন বলল যে আমার আব্বু-আম্মু তো নাই, তোরা বাসায় যেতে পারিস। তো বলল যে চলো বাসায় যাই। আমি বলছি, কেন বাসায় যাবা কেন? না এমনিতেই তোমায় দেখবো, কথা বলবো এই আরকি, আর কিছু না। আমি বলছি ঠিক আছে চলো। তো গেলাম। মোটামুটি কথাবার্তা হলো। ওর সব ফ্রেন্ডরা যেহেতু গেছে।
জি।
হুম, তো কথা হওয়ার পরে ও কি করলো, আমরা আরেকটা রুমে গেলাম। চলো আমরা আরেকটা রুমে যাই কথা বলি। তো বলার পরে সে কি করলো, সবকিছু খুলে ফেললো।
তো খুলে ফেলার পরে আমি কি করলাম, কান্নাকাটি শুরু করলাম। আল্লাহ এগুলো কি করতেছো এই সেই। তো ও আমার কান্নাকাটি দেখে রীতিমতো ঘাবড়ায় গেছে। ও আমি কান্নাকাটি করতেছি, আমি বাসায় আসবো, আমি বাসায় আসবো, এইসব কি আমি কখনো চিন্তাই করতে পারি নাই তুমি এরকম। পরে বললো ঠিক আছে রেডি হও। পরে আমি ফ্রেশ ট্রেশ হলাম, হওয়ার পরে রিক্সা নিলাম, তারপর বাসায় আসলাম। মানে রিক্সার মধ্যে একটা কথাও বলে নাই। না বলার পরে আমি তো বাসায় আসলাম। বাসায় আসার পরে ব্যাপারটা তো আর কাউকে শেয়ার করা যায় না।
হ্যাঁ।
পরে আমি কলেজে গেলাম এর পরের দিন। পরে আমার ফ্রেন্ডকে বললাম যে এরকম এরকম নওশেদ তো এটা এটা করছে, হুম, আমি তো কান্নাকাটি করছি, ও কিছু করতে পারে নাই। তো ও বললো কি নওশেদ তো অনেক ভালো, এই জন্য কিছু করে নাই। একটা ছেলে মানুষ একটা মেয়ে মানুষকে যদি পায় তার মানে কিছু করবে না, এটা তো হতেই পারে না। আর ওরও হচ্ছে রিলেশন আট বছর যাবত রানিং।
ওই যার সাথে আপনি কথাটা বলছিলেন, শেয়ার করছিলেন, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে প্রেম ভালোবাসা মানে হচ্ছে এটা যে ফিল সেই এইসব এইসব। আমি এই ব্যাপারগুলো অনেক শুনতাম, যেহেতু মানে ইন্টারে পড়ি, মোটামুটি একটু বুঝিও, এমন তো না যে বুঝি না। তো আমি শুনতাম, খুব ভালো লাগতো। আর ও আমাকে এটা বলছে যে আমি কখনো তোমার হাতও ধরবো না, মানে আমি যদি কিছু না করি।
ওই নওশাদ।
হ্যাঁ হ্যাঁ, তো আমি বলছি, ঠিক আছে। তো আমি অনেক চিন্তা ভাবনা করলাম যে না আসলে এই সেই, ও যেহেতু ভালো করে কথা বলতো না, ভালো লাগতো না, যেহেতু ফার্স্ট লাভ বুঝতে হবে।
জি।
আর ও আমাকে বলতো কেন তুমি কি অন্য কাউকে পছন্দ করো, বলো আমাকে, যে পছন্দ করলেও বলো। ও তারপরে ওই কাহিনী পরে তো আমি এসে পড়ছি। আসার পরে আমি ও ফ্রেন্ডকে কল করছি, শাওনকে, যে ভাইয়া আমি আপনাকে কল করছি, আপনি কাইন্ডলি নওশেদকে বলবেন না।
হ্যাঁ।
আর হচ্ছে ভাইয়া নওশেদ কেমন আসলে? বলছে, ও তো অনেক ভালো একটা ছেলে। আসলে ওর সাথে কোনো মেয়ের সাথে রিলেশন আছে না? ওর সাথে কোনো মেয়ের সাথে রিলেশন নাই, ও অনেক অমায়িক একটা ছেলে, এই সেই, মানে যতটুকু পজিটিভ বলা লাগে তার চাইতেও বেশি সে আমাকে বলছে।
ওকে।
তো ওর ফ্রেন্ডের কাছ থেকে শুনলাম ও অনেক ভালো, ভাল লাগলো শুনে যে না আসলে অনেক ভালো একটা ছেলে।
হ্যাঁ, হ্যাঁ।
আর যেহেতু ওরা একটা বাসায় পঁচিশ ছাব্বিশ বছর যাবত আছে, তো ওই জন্য আরো বেশি, যেহেতু খারাপ হলে তো থাকতে পারতো না, ভাড়াটিয়া যেহেতু, স্থানীয় না।
জি। জি।
তো আমি বললাম যে ঠিক আছে, চিন্তা ভাবনা করলাম। তো আমার ফ্রেন্ডকে বললাম, তো ওরা বললো যে হ্যাঁ দেখ যেটা ভালো মনে করিস সেটাই কর। আর এটা করলে তো মনে হয় যে আসলে ইয়েটা অনেক মানে
আমি একটু জানতে চাই, সেটা হচ্ছে যে নওশাদ আপনার কাছে একটা, আপনি যেটা বলছিলেন যে হ্যাঁ, আপনার জায়গা থেকে যেটা আপনি মেনে নিতে পারছিলেন না সে ধরনের একটা সম্পর্ক চাচ্ছিল এবং আপনি সেটা আদৌ করবেন কিনা সেজন্য আপনি বিভিন্ন রকমের পরামর্শ চাচ্ছিলেন সবার কাছে। ওকে, তারপরে আপনি মনস্থির করলেন যে
কি আমি এটা নিয়ে তিন চারটা ফ্রেন্ডের সাথে কথাও বলছি, বাট আমার কথা বলি নাই যে আমার একটা ফ্রেন্ড এরকম এরকম, সে হ্যাঁ প্রেম করলে তো এটা করবেই, মানে এইরকম টাইপের কথাবার্তা। তা না হলে কিভাবে বুঝবে যে ও ওকে ভালোবাসে? তো দেখা যাবে আজকে এর সাথে আছে, কালকে আরেকজনের সাথে যেতে পারে।
ওকে, মানে বলা ছিল যে এরকম একটা রিলেশনশিপে গেলে আলটিমেটলি একটা প্রেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ওকে, তারপর?
আমার খুব ভালো লাগতো, যেমন তো না যে ভালো লাগতো না, ওর কথা বা এই সেই সবকিছু ওর ভালো লাগতো।
জি।
আর আমার ভালো লাগার ডেফিনেশনের মধ্যে হচ্ছে যে তার হাইট অনেক বেশি হতে হবে, প্লাস হচ্ছে একটু ফর্সা হতে হবে। আর এই দুইটা কোয়ালিটির একটা ওর মধ্যে ছিল না। That's why ওকে আরো বেশি ভালো লাগার কারণ হচ্ছে এটা।
প্রিয় শ্রোতা, this is an open platform, আমরা কিন্তু বারবারই বলে থাকি প্রত্যেকে কিন্তু প্রত্যেকের লাইফ ফিলসফি নিয়ে বড় হয়। ওর জায়গা থেকে ও যেটা পরিষ্কার করছে সেটা ওর কাছে ওরকম। আপনি আপনার জাজমেন্টের ব্যাপারটা কিন্তু আপনি আপনার জায়গা থেকে করলে হবে না। ওর ভালো লাগার ব্যাপারটা এরকম, আরেকজনের ভালো লাগার ব্যাপারটা ঠিক অপোজিট হতে হবে, হতে পারে। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয় যাদের অপোজিট ভালো লাগে তারা কিন্তু ওর এন্ট্রি না, কম্পিটিটর না। তো আপনার ভালো লাগা আপনার মতো, ওর ভালো লাগা ওর মতো। তো সেই জায়গাটা থেকে আমরা ওকে লিবারেলি নিবো আর কি। হ্যাঁ, ওকে, হ্যাঁ, তারপর?
তো ঠিক আছে। তো একটা সময় আমাদের বাসায় কেউ ছিল না। তো আমি ওকে কল করছি যে, "ঠিক আছে, উম তুমি আসো আমাদের বাসায়।" তো আমাদের বাসায় আসলো, রীতিমতো হলো।
রীতিমতো হলো মানে আপনাদের মধ্যে যেটা, হ্যাঁ,
হ্যাঁ, ফিজিক্যাল রিলেশন হলো। তো একসময় ওর জব হলো। তো কুষ্টিয়াতে চলে গেল। এরপরে আবার মানে ও তো কুষ্টিয়াতে গেলেও দুই মাস এক মাস পরে আসতো। এরকম।
কুষ্টিয়াতে সে কেন গেল?
জব জবের সে সিলেটে জব করতো আইটিতে।
এটা একটু ক্লিয়ার করেন আমাদের কাছে যে কুষ্টিয়া। হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে কুষ্টিয়াতে তো।
এই পর্যায়ে আমি আপনাকে একটু হোল্ড করছি। প্রিয় শ্রোতা, গল্পটা আসলে একটু ছাড়া ছাড়াভাবে শুরু হয়েছে। আপনারা কিছু ইকুয়েশন খুঁজলেই পাবেন। আমার মনে হয় সবচেয়ে বড় ইকুয়েশনটা খোঁজা উচিত ওর ভোকালে। আপনি আমাকে টু বি অনেস্ট বলেন তো, আপনি তো অনেক ছেলের সাথে কথা বলতেন আপনার এই ভোকাল দিয়ে ইন্টারমিডিয়েট পড়ার সময়, তারা সবাইকে আপনার ভোকালটা নিয়ে অনেক প্রশংসা করতো?
হ্যাঁ।
কি বলতো?
তোমার ভোকালটা অনেক সেক্সি।
হ্যাঁ, এই জাতীয় কথাবার্তা বলতেন।
আর যে কেউ দুই মিনিট কথা বললেই সে প্রেমে পড়ে যাবে। ইভেন যে আমার একটা লয়ার ভাইয়া, সেও আমার সাথে কথা বলে, মানে সেও এই কথাটাই বলল।
And to be honest, you enjoy that. আপনি এটাকে এনজয় করতেন?
হ্যাঁ।
ওকে। ও ওর জায়গাটা থেকে একদম সত্য কথা যেটা বলার সেটাই ও বলছে, এবং এনজয় করতো বলেই কিন্তু ও এইভাবে একের পর এক রাতের পর রাত ছেলেদের সাথে কথা বলেছে। তার মধ্যে থেকে একটা হচ্ছে জ্যাকপট আমরা বলতে পারি। সেই জ্যাকপটের সাথে তার কি হলো, এক ধরনের ভালোবাসা এবং ভালোবাসার এক পর্যায়ে ফিজিক্যাল রিলেশনশিপ, এবং ঘটনার এখন আমরা এই পর্যায়ে রয়েছি। মূল ব্যাপারটা কিন্তু হচ্ছে ফোন। ফোনে রাতের পর রাত কথোপকথন, এবং ওর আসলে ফোনে কথা বলার লোকের অভাব ছিল না, just because of her vocal. Okay, হ্যাঁ, তারপর?
তারপর ও তো কুষ্টিয়াতে গেল। তো কুষ্টিয়াতে গেলে ও মাসে এক বার বা দুই বার বা দুই মাস পরে এক বার এরকম ভাবে আসতো।
জি।
তো ফার্স্ট টাইম ওর সাথে আমার হলো। তো ফার্স্ট টাইম হওয়ার পরে আমি তো খুব ভয় পাইছি। পরে আমার যে নরমাল সার্কেলটা ছিল সেটা ডিলে হয়ে গেছে।
ওকে।
তো আমি একটা সময় পিজি হসপিটালে গেলাম। যাওয়ার পরে একটা মহিলার সাথে কথা বললাম। তো সে বলল যে দুই তিন দিন দেখো, তারপর ঠিক হয়ে যাবে। আর তা না হলে আল্ট্রাসোনোগ্রাফি করো বা এই সেই কিছু একটা বলল সে আমাকে। পরে আমি কি করলাম, দেখলাম না চার পাঁচ দিন পরে ঠিক হয়ে গেছে। তারপর আবার রীতিমতো ফোনে কথা বলা, এই সেই দেখা করা হতো। ও কুষ্টিয়া থেকে আসতো। এরকম ভাবেই চলছিল। তারপর একটা সময় ও আমাকে বলল যে, "তুমি কি রান্না করতে পারো?" আমি বলছি, "হ্যাঁ পারি।" আমার কিন্তু ফেভারিট খাবার হচ্ছে রিচ ফুড। আর সেটা হচ্ছে আপনার তেহারি। আর ওরও ঠিক তাই। তো বলল, "তুমি কি এটা রান্না করতে পারো?"
ওকে।
আমি বলছি, "হ্যাঁ পারি তো।" তো ঠিক আছে, একদিন আমাকে রান্না করে খাওয়াও। আচ্ছা ঠিক আছে। আ ও তো আমার বাসায় আসতে পারবে না। আ তো আমি কি করলাম, আমার একটা ফ্রেন্ডের বাসায় ওকে ইনভাইট করলাম যে, "তুমি এখানে আসো, আমি রান্না করে নিয়ে আসবো। তুমি ওইখানেই খেতে পারবা।"
ওকে।
তো আমি রান্না করে নিয়ে গেলাম। তো আমাকে বাসা থেকে জিজ্ঞাসা করা হইছে কার জন্য নিয়ে যাচ্ছি এই সেই। আমি বলছি টিচারের জন্য নিয়ে যাচ্ছি। স্যার তো এখানে একা থাকে, তার ফ্যামিলি বাসা নাই এই।
বাসাতে ফাঁকি দিয়েছেন যে কোনো ভাবে হোক। একটা মেয়ে বা একটা ছেলে চাইলে এটা কোনো ব্যাপারই না, বাসাতে ফাঁকি দেয় আব্বা আম্মার জন্য। তারপর?
তারপর আমি গেলাম, খেলো। উম তারপর বলল হ্যাঁ অনেক ভালো হইছে এই সেই। পরে ঐদিনও সে আমাকে ইনসিস্ট করা শুরু করলো। যে আর ওদের বাসায় কেউ ছিল না। আমার ফ্রেন্ড ছিল আর আমি আর ও ছিলাম।
হ্যাঁ। ওকে।
আর না করলেও রীতিমতো পায়ে ধরতো। মানে চোখ দিয়ে অঝরে পানি পড়তো, মানে এরকম। পরে আ করলাম সেকেন্ড টাইম। তো সেকেন্ড টাইম করার পরে ও তো গেল। আমি তো বাসায় আসলাম। ওই সময় আমার নরমাল সার্কেলটা স্টপ হয়ে গেল।
তারপর রীতিমতো আমি অনেক ভয় পাইতেছি যে আল্লাহ কি হবে এই।
তখন ইন্টারমিডিয়েটে পড়েন।
হ্যাঁ, আমি তখন বুঝতে পারলাম যে আমি আসলে মানে খেতে পারছিলাম না। কিছু খেলেই আমার মানে বমি হতো। তারপর হচ্ছে আমরা সবাই বাসায় একসাথে বসে খাই। দুপুরবেলাও ইভেন রাতের বেলাও। আর একসাথে না খেলে মনে হতো যে খাওয়া-দাওয়া করি নাই।
ওকে।
তো দেখা যেত যে আমি সবার সাথে খেতে বসতাম না, পরে খেতাম।
কেউ কিছু বুঝতে না।
হ্যাঁ, কিছু বুঝ
পরিবারের কাছ থেকে হাইড করার ব্যাপারটা। হ্যাঁ, তারপর?
ওইটা করতাম। তো মানে প্রচুর ভয় পাইছি যে আম আল্লাহ কি হলো উম বুঝলাম না। পরে আমি কি করলাম? আমার ফ্রেন্ডকে বললাম যে এরকম, এরকম এই সেই আমার বমি হচ্ছে। আ ও বলল যে টেস্ট কর, টেস্ট করে দেখ কি হয়।
এটা কি আপনার যে নওশাদ তাকে কি বলেছেন ওই সময়?
না, না আমি ওই সময় না।
নওশাদকেও তখনও বলেন। ওকে, হ্যাঁ।
অনেক সময় হতেই পারে। আবার আমার একটু প্রবলেম হলে বমি হয় এমনিতেই নরমালি।
জি।
তো আমি তো ভাবছি হয়তোবা ওইটাই। বাট কয়েকদিন যাবত অনর্গলভাবে হচ্ছে। আমি নিজেও ভয় পাচ্ছিলাম যে কি করব না করব। বাসায় বললে যদি টেস্ট হয়, ওই সময় তো আরেকটা ঘটনা ঘটে যাবে।
জি।
তো আমি কি করলাম, একটা স্ট্রিপ এনে টেস্ট করলাম। উম টেস্ট করার পরে দেখি পজিটিভ।
প্রেগন্যান্সি টেস্টের পজিটিভ আসলো। ওকে।
হ্যাঁ, পজিটিভ আসলো। ওইদিনই আমার সাচিবিক বিদ্যা পরীক্ষা ছিল। মানে শরীর থেকে ঘাম ঝরতেছিল। আমি কি করব আমি বুঝতে পারতেছিলাম না। তো আমি বা তাড়াতাড়ি বের হলাম, ফ্রেশ হলাম, কলেজে গেলাম। যাওয়ার পরে আমার ফ্রেন্ডকে বললাম। তো ও বলল যে ওরে বল কল করে। তো আমি বলছি ঠিক আছে। তো আমি ওরে বললাম যে এরকম, এরকম। তো বলতেছে আল্লাহ এটা তো হওয়ার কথা না। কিভাবে হলো? এই সেই। আমি বলছি, এইসব আমারে কেন বলো? এটা তো তোমার বোঝা উচিত ছিল।
দুজনের মধ্যে ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে ওই সময়, তাই তো? হ্যাঁ, তারপর?
আর ওর কথা হচ্ছে যে ও মানে পেলেই হলো। মানে সে কোথায় আছে, কিভাবে আছে এটা কোনো ফ্যাক্ট না।
মানে আলটিমেটলি আপনি বলতেছেন যে রিলেশনশিপটা আপনাদের মধ্যে অনাকাঙ্ক্ষিতভাবে গ্রো হয়েছে, সেটার জন্য যে কোনোভাবেই হোক ওটা আদায় করতেই হবে। ব্যাপারটা এরকম।
হ্যাঁ, এইরকম ছিল।
ওকে।
মানে সে আমাকে বলল যে আচ্ছা ঠিক আছে ভুল হয়ে গেছে। আমি বলছি, এই তুমি আসো উম তারপরে যা বলার বলবো। হ্যাঁ, আমি দেখো কুষ্টিয়াতে এখন আসবো, আসলে কি হবে বলো? কিছুই হবে না। এই সেই এগুলো, এগুলো বলল। পরে আমি বললাম আমি কি করবো? বলছে, তুমি মিতুকে নিয়ে ব্যাপারটা ইয়ে করো। আমি আসার পরে বিয়ে করব। আমি বলছি, আমি যে আমার করাবো আমার কাছে তো টাকা নাই। আমি যেহেতু আ স্টুডেন্ট। তো বলল যে তুমি মিতুর কাছ থেকে নাও, আমি এসে তারপরে দিয়ে দিব। ও কিন্তু আমাকে তখনও টাকা দিল না। তো ও বলল কি আমি আমার আম্মুকে বলি। তো আমি বলছি যে যদি আম্মু লেভেলে যায় তাহলে ব্যাপারটা জানাজানি হয়ে যাবে। যে ওর আম্মু ডেফিনিটলি আমার মাকে বলবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমাকে একটু বলেন যে আপনার ফ্যামিলি কি ওর সম্পর্কে জানতো কিংবা ওর ফ্যামিলি কি আপনার সম্পর্কে জানতো?
না, ও আমাদের ফ্যামিলি আসলে জানতো হচ্ছে অনেক পরে, অনেক পরে।
অনেক পরে গিয়ে জেনেছে। এবং এই এই যে ঘটনার এই যে এখন পর্যায়ে আছে এমন পর্যায়ে গিয়ে দুজনের কেউ কেউ কিছু জানে না।
না, কেউ কিছু জানত
এক। দুই নম্বর হচ্ছে ওর ফ্যামিলি সম্পর্কে আপনি জানতেন?
ওর ফ্যামিলি সম্পর্কেও হ্যাঁ, ও আমাকে সবকিছু বলতো। আমিও আমার ফ্যামিলি সম্পর্কে ওকে সবকিছু বলত।
মোটামুটি ওয়াকিবহাল ছিলেন, ওর বাড়ি কোথায়, ও কোথায় থাকে না থাকে, ডিটেল আপনি জানতেন। আপনি কখনো এগুলো এক্সপেরিমেন্ট করে দেখেছেন যে আসলে যেটা বলে সেটা সত্যি কিনা ওই ওই স্টেজে?
না, না, না।
কখনো দেখেননি। ওকে, যতক্ষণ পর্যন্ত আপনি বলেছেন এই গল্পের এই জায়গাটায়, এই জায়গাটায় যদি আমরা দোষারোপ করি, আপনি নিজেও সমান অপরাধী, আপনি সেটা স্বীকার করেন?
এই এইটুকু পর্যন্ত, সামনে কি হবে না হবে সেটা পরের বিষয়। ভুলের যে ব্যাপারটা,
না, আমার তো ভালো লাগতো। আমি কিন্তু বলি নাই যে আমার ভালো লাগতো না।
আপনার নিজেরও আপনি নিজেও এনজয় করতেন না।
হ্যাঁ, ডেফিনিটলি।
টু বি অনেস্ট, সে নিজেও এটা এনজয় করতো। আপনারা এটাকে কোনভাবে নিবেন না নিবেন, এবং একই সাথে বলে থাকি যে এই সমাজে কিন্তু এই ধরনের ঘটনা হরহামেশাই ঘটছে, বিশেষ করে ফোনের ব্যাপার নিয়ে, এবং এগুলো কিন্তু হরহামেশাই হচ্ছে। এবং এই হরহামেশাই হওয়াটা আসলে শেষ পর্যন্ত কোথায় যায় সেটা তো আমরা আজকের গল্পে দেখবই। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা ছিল, ওর নিজে যে জিনিসটাতে ভালো লাগতো, ফোনে ছেলেদের সাথে বা মেয়েদের সাথে যাদের সাথে হোক না কেন ফোনে কথা বলা, আর ফোনে ওর যে ভোকালের প্রশংসাটুকু আসতো, সেই প্রশংসায় মূলত ওর লাইফটাকে ধীরে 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 সামনের দিকে নিয়ে যাচ্ছে, এবং সেই যাওয়াটা আসলে কিরকম সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, হ্যাঁ, তারপর?
তারপর হচ্ছে যে ও রীতিমতো ভয় পেয়ে গেছে।
জি।
ভয় পেয়ে যাওয়ার পরে ও আমাকে বলল যে, "তুমি এটা করো, আমি এই করব।" তো আমি মানে আমার একটা ফুপিকে দেখছিলাম যে সে এমআর করানোর পরে একদম এতটাই সিক হয়ে পড়ছে, তাকে ধরে ওয়াশরুমে নিয়ে যেতে হতো।
ওকে।
মানে এরকম। তো আমি খুব ভয় পেয়েছি যে না এরকম। ও বলে কি না আরে কিছু না, ঠিক হয়ে যাবে। এই সেই হ্যান-ত্যান আধা ঘন্টা সিক থাকবা তারপর ঠিক হয়ে যাবে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। বলছে আমি কুষ্টিয়াতে মানে অনেকভাবে আমি বললাম এই তুমি আগে বিয়ে করো তারপরে এমআর করব এই। মানে এই স্টেজে আসলে তো এটাই হয় নরমালি।
আচ্ছা, তো আপনি ছেলেটাকে বলেছিলেন যে আমাকে আগে তুমি বিয়ে করে ফেলো, তারপরে আমি এমআর করব।
হ্যাঁ।
হ্যাঁ,
তারপর ও আমাকে মানে আল্টিমেটলি সে আমাকে কনভিন্স করল।
কিভাবে কনভিন্স করলো?
যে আমি এখন অনেক দূরে আছি, কুষ্টিয়াতে আছি। এখন আসলেই তো তোমার সমস্যার সমাধান হবে না। তুমি করো, আমি এসে তারপর বিয়ে করব।
ওকে, হ্যাঁ, তারপর?
তো আমি কি করলাম? আর এর মাঝখানে অনেক ঘটনা ঘটছে। আমার ইন্টার পরীক্ষা যেহেতু ছিল, আমি ব্যবসা নীতি ও প্রয়োগ পরীক্ষার সময় গেছি দশ মিনিট লেট করে। আমার বাসে প্রচুর বমি হইছে।
ওকে।
এক্সাম হলে ঢুকছি হচ্ছে দশ মিনিট পরে।
জি।
তো দেখা গেছে যে এরকম করে দুই তিন টা পরীক্ষা আমার হ্যাম্পার হইছে। অবশেষে আমি চিন্তা করলাম যে না আসলে আমার এটা করতেই হবে। না করলে তো আমার পরীক্ষা অনেক খারাপ যাচ্ছে। আমি কি করব? আর যেহেতু কাউকে বলাও যাবে না। তো আমি চিন্তা করলাম যে আমি আমার একটা ভাইয়াকে বলি। সেই ভাইয়াটা আমার আমার সাথে কথা বলতো। আ ফোনে না মানে এমনিতেও পরিচিত ভাইয়াই।
ফোনে? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
লয়ার তো জুয়েল ভাইয়া। তো আমি তাকে বললাম যে ভাইয়া এরকম, এরকম এই সে আমার একটা ফ্রেন্ডের এরকম হইছে, আপনি কি একটু হেল্প করবেন? মানে আমি আমার কথা বলি নাই। বলছি আমার ফ্রেন্ডের কথা। তো সে বলছে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তুমি একে কল করো, একে কল করলে সে তোমাকে সবকিছু ঠিক করে দিবে। তো ওইখানে সে আবার একটা ভাইয়ার নাম্বার দিছে। তার নাম হচ্ছে অপু, প্যাথোলজিস্ট।
ওকে।
তো সে কি করলো, আমরা গেলাম রীতিমতো সকালবেলা দশটা বাজে, আমি আমার ফ্রেন্ড মিতু। তো যাওয়ার পরে তো সে একটা মহিলা মানে সেই মহিলাটা তার ক্লিনিকে করে।
জি।
তো সেই মহিলাটাকে নিয়ে আসলো। আসার পরে সে কি করলো, ওই মহিলাটাকে বলল যে এরকম, এরকম। তো সে আমাকে জিজ্ঞাসা করলো যে কার? তো আমি বললাম কি ওর। মানে আমার ফ্রেন্ডের কথা বলছি। মানে সে ভাইয়াটা জানবে আমার কেমন না? তো আমাকে সে জিজ্ঞাসা।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন যে পরবর্তীতে এখান থেকে মূলত জীবনের গল্পের প্রথম সূচনা এবং যে দিগন্তটি বেরিয়ে এসেছে সেটা কিন্তু এখান থেকে আপনারা অবশ্যই দেখে ফেলেছেন। তার জন্য অত্যন্ত মনোযোগ থেকে আপনাদেরকে গভীর শ্রদ্ধা প্রকাশ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। তো সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।